জেলায় বোরো চাষে ব্যস্ত কৃষকরা, খরচ বাড়ায় চিন্তিত অনেকে। এবার বিস্তারিত। জেলা জুড়ে বোরো ধানের চারা রোপণের ধুম পড়েছে। কৃষকরা জমি প্রস্তুত ও চারা রোপণে ব্যস্ত সময় পার করছেন। জানুয়ারি থেকে বোরো চাষ শুরু হলেও ফেব্রুয়ারিতে পুরোদমে চলছে রোপণ। আগামী পনেরোই মার্চ পর্যন্ত এ প্রক্রিয়া চলবে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী চলতি মৌসুমে এক লাখ সাতাশি হাজার দুইশো হেক্টর জমিতে বোরো ধান রোপণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে সাত লাখ সাতাত্তর হাজার চারশো চুয়াত্তর মেট্রিক টন। এখন পর্যন্ত দশ হাজার একশো পঞ্চাশ হেক্টর জমিতে চারা রোপণ সম্পন্ন হয়েছে। নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলায় সবচেয়ে বেশি বোরো চাষ হচ্ছে। কৃষকেরা জানান, গত বছরের তুলনায় এবার খরচ বেশি হচ্ছে। তেল ও বিদ্যুতের মূল্যবৃদ্ধিতে তারা চিন্তিত, যদিও সারের দাম কিছুটা স্থিতিশীল রয়েছে। কৃষি বিভাগ জানায়, ইবি বোরো চাষে কৃষকদের সার্বিক পরামর্শ ও সহযোগিতা দেওয়া হচ্ছে। বিশেষ করে ব্রি একাশি, ব্রি আটাশি, ব্রি একশো, কাটারি ভোগ, কাজললতা, শুভলতা ও হাইব্রিড জাতের ধান চাষে কৃষকদের উৎসাহিত করা হচ্ছে। কৃষকেরা আশা করছেন, অনুকূল আবহাওয়া ও পর্যাপ্ত বিদ্যুৎ সরবরাহ থাকলে বাম্পার ফলন সম্ভব হবে। তবে বাড়তি খরচ সামলানোই এখন তাদের জন্য বড় চ্যালেঞ্জ।
তিনশো চল্লিশ টাকা এক কেজি ধান, এক প্যাকেটে এক কেজি তিনশো চল্লিশ টাকা। হিরা টু, হিরা ওয়ান তিনশো চল্লিশ টাকা করে এবার থেকে যে বীজটাগুলি দেয় ওটা তো আপনার বিভিন্ন ডিলার মধ্যে চলছে, ওটা মানে প্রকৃতপক্ষে যারা কৃষি মূল কৃষি তাদের কাছে পৌঁছানা। তো ওই আমন যে ধান থেকে ওটা থেকে আমরা সংগ্রহ করি, কিন্তু যে এই বড়ার জন্য যে ইবি বড়ার জন্য আমরা যে ধানটা ওইটা আমরা বাজার থেকে কিনে কিনা লাগে, এটা সংগ্রহ করা প্যাকেট পানির জন্য, পানি বিশ্বাসের জন্য এটা নিজের উদ্যোগে।
এটা খরচ অনেক, খরচ খরচ বেশি যদি।